আজ আমাদের পিকনিক সিরিজের তৃতীয় রান্না চিকেন কষা। বাড়িতে যখন চিকেন রান্না করি তখন একটা আন্দাজ মতো মশলা দিয়ে দিই, কিন্তু সমস্যা হয় যখন অনেক জনের রান্না করি, মশলাপাতির মাপগুলো গুলিয়ে ফেলি। ঠিক কত পরিমাণ মাংসে কতটা আদা দেবেন, রসুন দেবেন, পেঁয়াজ দেবেন, তার একদম সঠিক মাপগুলো বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়েছি, 100 গ্রাম সর্ষের তেল দিচ্ছি। তেলটা একেবারে গরম করে নেব। ভেবেছিলাম আলু দেব না, কিন্তু বাঙালির তো আবার আলু ছাড়া চলে না, তাই আলু দেব, এমনভাবে দেব যাতে কষা মাংসেও আলু খেতে ভালো লাগবে। পিকনিকে যতজন থাকবে মাথা পিছু করে একটা করে আলু নেবেন। আলুগুলো ভেজে নিন। আলুটাকে এমনভাবে ভাজবেন যাতে অধিকাংশটা এখানেই সেদ্ধ হয়ে যায়। এরকম হালকা বাদামি রঙের করে ভাজবো। আমি 1 কিলো ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। আমি 1 কিলো মাংসের মাপে সমস্ত মশলার মাপগুলো আপনাদেরকে বলবো। আপনারা 5 কিলো বানান আর 10 কিলো বানান, সেই অনুযায়ী মশলার হিসেবগুলো করে নেবেন। 100 গ্রাম তেলে আমি আলু ভেজেছি, বাকি তেলে রান্না করব। প্রথমে চিনি দিচ্ছি। 1 কিলো মাংসের জন্য আমি 100 গ্রাম সর্ষের তেল নিয়েছি, আর আপনারা যদি আলু না দেন তাহলে তেলের পরিমাণটা একটু কমিয়ে নেবেন। তেলে চিনি দিলে রংটা ভালো আসে, আর যখনই দেখবেন এরকম লাল বুদবুদ হয়ে উঠছে তখনই বাকি যা কিছু দেবেন। প্রথমে দুটো শুকনো লঙ্কা দিলাম, গোটা গরম মশলাও দিয়ে দিলাম। 1 কিলো মাংসে মশলাগুলো দেখে নিন। পেঁয়াজ নিয়েছি 200 গ্রাম, আদা রসুন 50-50 করে মোট 100 গ্রাম, আর দুটো টমেটো। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজটা কিন্তু একটু মোটা করে কেটেছি, আর উপরে একটু লবণও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না পুরোপুরিভাবে মজে যায় ততক্ষণ অবধি এই আদা রসুন বাটা আমি দেবো না। পেঁয়াজটা গলে গেছে, রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটাও সঙ্গে দিয়ে দিলাম। এবার দিচ্ছি মাপ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সঙ্গে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে মাংস রান্নাতে মাংস ম্যারিনেশনের কোনো প্রয়োজন নেই। এখানে মশলাটা আর খুব বেশি সময় কষাবো না, মাংসটা দিয়ে দিই আর টমেটোটাও দিয়ে দেব। দিয়ে এবার মশলার সঙ্গে মাংসটাকে ভালো করে কষাবো।
এবার একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলি, আমি যা কিছু মশলাপাতি মাপ বলেছি সব 1 কিলো মাংসের পরিমাণে, কিন্তু মাংসের পরিমাণ যত বাড়বে তত মশলার পরিমাণ একটু একটু করে কমবে। এই যেমন ধরুন আমি 1 কিলো মাংসে 200 গ্রাম পেঁয়াজ দিয়েছি, আপনি যখন 2 কিলো মাংস রান্না করবেন তখন 400 পেঁয়াজের বদলে 350 অথবা 300 করতে পারেন। এইভাবে মাংসের পরিমাণ যত বাড়বে একটু একটু করে মশলাপাতিগুলো কমবে। ঠিক তেমনই আপনি যদি 5 কিলো মাংসে হিসেব অনুযায়ী 1 কিলো পেঁয়াজ দেন তাহলে মশলার পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তাই 1 কিলো পেঁয়াজের পরিবর্তে আপনাদেরকে 700 গ্রাম পেঁয়াজ দিতে হবে, আর সেই অনুসারে বাকি মশলাগুলো একটু একটু করে কমবে। এখন মাপ মতো লবণটা দিয়ে দিই, অল্প জিরের গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা টমেটো সস। আপনারা কিন্তু টক দইও দিতে পারেন, তবে একদম জল না দিয়ে এটাকে ভালো করে কষাবেন। বেশি মাংস যখন রান্না করি তখন ঢাকনা দেওয়ার প্রয়োজন হয় না, কম মাংস আমি ঢাকনাটা দিয়ে দিই। ঢাকনাটা খুলে নিই। এবার ভাজা আলুগুলোও দিয়ে দিচ্ছি। মাংসের কি সুন্দর জল ছেড়েছে দেখুন। আর মাংসটা প্রায় সেদ্ধ হলে তারপরে আলুটা দেবে। আলুটাকে প্রথম থেকে দিলে তরকারির রংটাকে একটু নষ্ট করে দেয় আর গ্রেভিটাকেও একটু মোটা করে দেয়। আর আপনারা যদি একদম কষা কষা মাংস খেতে চান তাহলে একটুও জল দেবেন না, ঢাকনা দিয়ে দিয়ে আবারও করবেন। তবে আমি একটুখানি জল দেবো, একটু গ্রেভি রাখবো, অল্প জল দেবো, ব্যাস এতটুকুই। কি সুন্দর রংটা এসছে দেখুন এখন থেকে। এইভাবে ঢাকনা দিয়ে আর 4-5 মিনিট মতো রান্না করে নেব। ব্রয়লার মাংস সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, কষাতে কষাতেই হয়ে যায়। ব্যাস এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। অল্প দিচ্ছি গরম মশলা গুঁড়ো, চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। ব্যাস একবার নাড়িয়ে নামিয়ে নেব। দারুণ সুন্দর হয়েছে। আর আলুটা শেষে দিয়েছিলাম, তাও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। মাংসের কালারটা শুধু দেখুন, দুর্দান্ত হয়েছে। এবার নামিয়ে নিই। মাংসের গ্রেভিটা দেখুন। রান্নাটা আমি সবার কথা ভেবে বানিয়েছি। এইভাবে মাংস বানালে ভাত হলেও খেতে পারবেন পিকনিকে, আবার ফ্রাইড রাইস হলেও খেতে পারবেন। আপাতত পিকনিক সিরিজ এখানেই ইতি টানলাম। তবে আপনাদের কমেন্ট সেকশনগুলো পড়বো, যদি কোনো রান্না সংযোজনের প্রয়োজন হয় অবশ্যই আমরা করব। আর এই রান্নাগুলো কিন্তু সম্পূর্ণ পিকনিকের কথা ভেবে করা হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।